সম্মানীয় বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের এই পর্বে আপনাদের আমি দেখাবো পারডি ড্যাম। পারডি ড্যাম পুরুলিয়া পাখি পাহাড়ের ডান দিকের রাস্তা ধরে বাঘমুন্ডি রোডের উপর মাঠা ফরেস্ট রেস্ট হাউসের কিছুটা এগিয়ে ডান পাশের রাস্তা বেঁকে গেছে চিরুগুড়া পারডি গ্রামের দিকে। চিরুগুড়া গ্রাম পর্যন্ত রাস্তার হাল ভালো, তারপর তারপর রাস্তার বেহাল দশা, খুবই সংকীর্ণ রাস্তা, ঢালাই রাস্তা এগিয়ে গেছে গ্রামের পথ ধরে। রাস্তা এতটাই সরু কি বলবো, অপর প্রান্ত থেকে যদি বড় একটা গাড়ি আসে তাহলে পাশ কাটাতে ঘাম বেরিয়ে যাবে, কপালে চিন্তার ভাঁজ পড়বে। তবুও আমরা ঢালাই রাস্তা দিয়ে এগিয়ে চললাম পারডি ড্যামের দিকে। আমরা এখন দাঁড়িয়ে আছি পারডি ড্যামের সম্মুখে। এই হলো পারডি ড্যাম। ড্যামটি দেখে কষ্ট করে আসাটা আমাদের সার্থক হলো। ড্যামটি অযোধ্যা পার্বত্য রেঞ্জের অন্যতম শৃঙ্গ গোরগাবুরুর কোলে অবস্থিত। বাঁধটি নির্মাণ করা হয়েছে পারডি গ্রামের কাঁঠালঝুড়ি নদীতে। ড্যামের পারিপার্শ্বিক চিত্রটা আপনাদের একবার দেখিয়ে দিই। পরিবেশগতভাবে দেখলে মনে হয় এ যেন প্রকৃতির কোলে শান্ত নীরব নির্জনে একা যেন বসে আছে বাঁধটি, কোনো ঋষি যেন ধ্যানে মগ্ন। বাঁধের পাশেই দৃশ্যমান গোরগাবুরু পাহাড়, যা বাঁধটিকে ঘিরে রেখেছে। বাঁধের শান্ত নীল জলে পাহাড়ের প্রতিবিম্ব দেখে মনে হয় এ যেন কোন শিল্পীর ক্যানভাসে আঁকা। এই অপরূপ দৃশ্য আর শান্ত কোলাহল মুক্ত পরিবেশ মনটাকে ভালো করে দেয়। ইচ্ছে আর মনের জোর থাকলে আপনিও স্থানীয় গাইডের সাহায্য নিয়ে পাহাড়ের মাথায় উঠে যেতে পারেন। আমার কিন্তু মনের জোর আছে, কিন্তু শরীরের শক্তি আমাকে সহযোগিতা করবে না, তাই পাহাড় চড়া থেকে বিরত থাকলাম।
আস্তে আস্তে দিনের আলো নিভতে শুরু করেছে। গরুর ফেরার পালা মানেই সন্ধ্যা সমাগত। রাখাল ছেলে গরুর দল নিয়ে দূরের কোন গ্রাম থেকে ফিরছে। শুধু গল্প আর কবিতায় নয়, আজও রাখালের চরিত্রের অস্তিত্ব বাস্তবে খুঁজে পাওয়া যায়। এখনও প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বহু এলাকায় রাখাল প্রথা চালু আছে। গরুর পাল নিয়ে মাঠে মাঠে বেড়াচ্ছে রাখালেরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার হয়ে যায়। যদিও আজ আর রাখালের হাতে বাঁশি নেই, বাঁশি এখন বেতে রূপান্তরিত হয়েছে। বিকেলের আলো ধূসর বর্ণ ধারণ করছে। গরুর পালকে ঘরে ফিরিয়ে গোয়ালে বন্দি করবে এবার। কি সুন্দর গলার ঘন্টি, টুং টাং আওয়াজ করতে করতে চলেছে শিবের বাহনগুলি। আর ঘন্টির আওয়াজ আমাদের জানিয়ে দিচ্ছে, তোমরাও ফিরে যাও রাতের ঠিকানায়। আবার দেখা হবে ঠিক এইখানে, এই স্থানে, পরন্ত বিকালে। সম্মানীয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।